সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন আমাদের একটি ব্যাচ, সেখান থেকে আমরা মুরগি কিন্তু সেল দিচ্ছি। আমাদের আজকে ডেলিভারি যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। এটি আমাদের খামারই নিচ্ছে। ইনি কিন্তু অনেক দিন থেকে খামার করে, তার ভাষ্যমতে সে বলা চলে 5-7 বছর থেকে খামার করে। তারা আমাদের কাছ থেকে রেডি পুলেট নিচ্ছে, অবশ্যই তারা যাচাই করে দেখে শুনে নিয়ে যাচ্ছে। এটা মনে রাখবেন যে যারা পুরাতন খামারি আছে তারা কিন্তু অবশ্যই সেই বিষয়গুলো লক্ষ্য রেখে মুরগি দেখে শুনে মুরগি নেয়, খারাপ মুরগি অবশ্যই নেয় না। অবশ্যই আপনারা যদি চান আমরা কিন্তু আপনাদেরকে ল্যাব টেস্ট করেও মুরগি দিতে পারবো। সে কারণে দেখা যাবে যে আপনারা মুরগি দেখে শুনে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন, কোনো বাধা নেই। আপনারা কিন্তু যে কোনোভাবে আমাদের কাছে মুরগি নিতে পারবেন এবং আমাদের মুরগিগুলো কোয়ালিটি সম্পূর্ণ কিনা সেটাও আপনি দেখে নিতে পারবেন। এবং আমরা কিন্তু ডেলিভারি যখন দেই অবশ্যই আমরা একটা বিষয় খেয়াল করি যে মুরগিটা গাড়িতে ঠিক হবে কিনা, কটা মুরগি দেওয়া যাবে কিনা, এই বিষয়গুলো খেয়াল করে তাদেরকে বলে কিন্তু আমরা কিন্তু সবকিছু রেডি করি, ঠিক আছে। সে বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে, কারণ আমরা আপনাদেরকে জানাই যে মুরগি ভালো মতো নিয়ে যান, কারণ মুরগি রাস্তাঘাটে সমস্যা হলে, গরম লাগলে, এই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনারা কিন্তু মুরগি নিয়ে যেতে পারবেন। দর্শক, আর আমাদের এই ডেলিভারিটা যে যাচ্ছে সেটা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আগে আপনাদেরকে বলেছি, তিনি আমাদের সাথে অনেকদিন থেকে যোগাযোগ করতেছেন, যোগাযোগ করে দেখে শুনে এসে মুরগি নিয়ে যাচ্ছেন। আপনারা যদি আমাদের কাছে মুরগি নিতে চান, আমরা কিন্তু নতুনদের জন্য কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করেছি। যেমন ধরেন আপনি যদি আমাদের কাছে রেডি পুলেট নেন তাহলে কিন্তু দেখা যাবে যে আমরা আপনাদেরকে রোগ ব্যাধি সম্পর্কে কথা বলে কখন কোন ওষুধ দিতে হবে, কোন ভ্যাকসিন দিতে হবে না হবে, সেগুলো কিন্তু আমরা পরামর্শ দিয়ে থাকি। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সকল ধরনের পরামর্শ পাবেন। আমরা কিন্তু খাঁচাও সেল দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু খাঁচাও পেয়ে যাবেন। দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, এবং আমাদের পাশেই থাকবেন এই আশাবাদে শেষ করছি আজকের ভিডিও।